মাননীয় মুখ্যমন্ত্রী খুব সহৃদয়ভাবেই যাতে প্রতিটি বাংলার প্রতিটি বাড়িতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছে যায় সেই সুব্যবস্থা করেছেন এবং যাতে এটার মধ্যে কোনো রাজনৈতিক রং না লাগে সেজন্য কোনো জনপ্রতিনিধি বা আমরা যারা তৃণমূল কংগ্রেস করি তাদের হাতে এই মহাপ্রসাদ না দিয়ে উনি রেশন ডিলারদের হাতে তুলে দিচ্ছেন, যাতে দলমত নির্বিশেষে প্রত্যেকটি মানুষ এই প্রসাদ মানে পেতে পারেন। কারণ সবাই তো আর দীঘায় পৌঁছতে পারছেন না, অনেকেরই অনেক রকম অসুবিধে থাকে, কিন্তু ঈশ্বরের প্রসাদ যাতে প্রত্যেকে পেয়ে যান সেই জন্য তিনি এই মহতি উদ্যোগ নিয়েছেন।
যে আমাদের রেশন ডিলারদের মাধ্যমে ভগবানের প্রসাদ বিলির যে চিন্তাভাবনা করেছেন বা আমাদের উপর যে ভরসা করেছেন, তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। কারণ আমি মনে করি ওনার আমাদের উপরে বিশ্বাস করতে পেরেছেন যে এরাই স্বচ্ছতার সঙ্গে কাজ করে, খাদ্য দপ্তর এবং রেশন ডিলাররা, তার জন্যই তিনি আমাদের উপরে এই আস্থা রাখতে পেরেছেন।
রথযাত্রার আগেই এবার দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছে যাবে পুরুলিয়ার প্রতিটি বাড়িতে বাড়িতে। রেশন ডিলারদের মাধ্যমে এই প্রসাদ বিতরণ কর্মসূচি ইতিমধ্যেই পুরুলিয়া জেলা জুড়ে শুরু করেছে পুরুলিয়া জেলা প্রশাসন। দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের পর জগন্নাথ দেবের মহাপ্রসাদ রাজ্যের প্রতিটি পরিবারের হাতে পৌঁছে দেওয়ার নির্দেশ আগেই দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো রথযাত্রার আগেই এবার আগামী 27শে জুনের মধ্যে রাজ্যের সমস্ত প্রান্তের পাশাপাশি পুরুলিয়া জেলার প্রতিটি বাড়িতে বাড়িতেই প্রসাদ বিতরণ কর্মসূচি নিয়েছে জেলা খাদ্য দপ্তর। ইতিমধ্যেই পুরুলিয়া জেলার প্রায় 7 লক্ষ পরিবারের হাতে জগন্নাথ দেবের এই মহাপ্রসাদ বিতরণের দায়িত্ব দেওয়া হয়েছে রেশন ডিলারদের। জানা গিয়েছে, একটি করে প্যাকেট প্রতি পরিবারে পিছু দেওয়া হচ্ছে এই মহাপ্রসাদ। প্রসাদে থাকছে একটি গজা, একটি প্যাঁড়া এবং প্রভু জগন্নাথ দেবের বিগ্রহ, দীঘার জগন্নাথ মন্দিরের একটি ছবি।
মন্দির প্রাঙ্গণেই হবে মহাযজ্ঞ। দুদিন প্রত্যেকে সাক্ষী থাকুন আধ্যাত্মিক দর্শনের।
মাননীয় মুখ্যমন্ত্রী খুব সহৃদয়ভাবেই যাতে প্রতিটি বাংলার প্রতিটি বাড়িতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছে যায় সেই সুব্যবস্থা করেছেন এবং যাতে এটার মধ্যে কোনো রাজনৈতিক রং না লাগে সেজন্য কোনো জনপ্রতিনিধি বা আমরা যারা তৃণমূল কংগ্রেস করি তাদের হাতে এই মহাপ্রসাদ না দিয়ে উনি রেশন ডিলারদের হাতে তুলে দিচ্ছেন, যাতে দলমত নির্বিশেষে প্রত্যেকটি মানুষ এই প্রসাদ মানে পেতে পারেন। কারণ সবাই তো আর দীঘায় পৌঁছতে পারছেন না, অনেকেরই অনেক রকম অসুবিধে থাকে, কিন্তু ঈশ্বরের প্রসাদ যাতে প্রত্যেকে পেয়ে যান সেই জন্য তিনি এই মহতি উদ্যোগ নিয়েছেন।
যে আমাদের রেশন ডিলারদের মাধ্যমে ভগবানের প্রসাদ বিলির যে চিন্তাভাবনা করেছেন বা আমাদের উপর যে ভরসা করেছেন, তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। কারণ আমি মনে করি ওনার আমাদের উপরে বিশ্বাস করতে পেরেছেন যে এরাই স্বচ্ছতার সঙ্গে কাজ করে, খাদ্য দপ্তর এবং রেশন ডিলাররা, তার জন্যই তিনি আমাদের উপরে এই আস্থা রাখতে পেরেছেন। এক্ষেত্রে খরচ বলতে আমাদের এক্ষেত্রে আমাদের যা নির্দেশ এখনও পর্যন্ত আছে তাতে প্রতিটা ব্লকে প্রসাদ জেলার মূল জায়গার থেকে প্রতিটা ব্লকে যাবে, ব্লক থেকে সেখান থেকে ডিস্ট্রিবিউটার আমাদের ডিলার পয়েন্টে পৌঁছে দেবেন এবং আমরা সেই প্রসাদ, ভগবানের প্রসাদ প্রত্যেক গ্রাহক পরিবারের পিছু একজন করে প্রতি পরিবারকে আমরা সেই প্রসাদটা পৌঁছে দেবো। যাদের রেশন কার্ড আছে পোর্টাল হিসেবে পরিবার পিছু একটা করে প্যাকেট আমরা ডিস্ট্রিবিউশন করব। এবং এখানে মূল্যর ব্যাপারটা সরকার আমাদের এই কাজের জন্য যে মূল্যই নির্ধারণ করে থাকুন না কেন, আমরা আমার জেলা জুড়ে আমরা ঠিক করেছি এই সংগঠনের পক্ষ থেকে যে ভগবানের প্রসাদ বিলি এই মহৎ কাজ আমরা বিনা মূল্যে বিনা পারিশ্রমিকে করব। এবং আমরা মাননীয় জেলা শাসক বা আমাদের ব্লকের যারা বিডিও স্যাররা আছেন, আমরা আশা করব যে আমাদের এই কাজ সম্পূর্ণ করার ফলে ওনারা যেন আমাদেরকে প্রত্যেকটা ডিলারকে একটা করে সার্টিফিকেট দেন, এই আশা রাখবো। আমরা বিনা পারিশ্রমিকে এই ভগবানের প্রসাদ বিলির কাজটা করব। এটা একটা পূর্ণ কাজ, মানুষের কাজ সবসময় তো রোজগারটা বড় জিনিস নয়, প্রত্যেক মানুষই অনেক রোজগার করে, অনেক রোজগার চলে যায়, কিন্তু এই একটা ভালো কাজের আমাদের কাছে যখন একটা সুযোগ এসেছে আমাদের মাধ্যমে, আমরা মনে করি এটা বিনা পারিশ্রমিকে আমরা করব। শ্রী লাল সিং দৌ, সম্পাদক, পুরুলিয়া জেলা West Bengal MR dealers association.